নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা তো জানেন আমাদের এখানে হরিনাম বসেছে, তাই আজকে নিরামিষ রান্না, বিশেষ কিছু রান্না নয়। ভাত হয়েছে, ডাল হয়েছে, একটা ভাজি হয়েছে, আর হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল হয়েছে। আর ছেলে তো নিরামিষ রান্না খাবে না, তাই ও বললো আমি খাবো না, তাই একটু দুধ গরম করছি। আর এই যে কর্নফ্লেক আছে সেটাই ওকে দেব। খুবই ব্যস্ত আছি, তাড়াহুড়ো করছি, কেননা আপনাদের বলেছিলাম জায়ের মেয়ে দণ্ডি দেবে, এই যে দেখুন, ওই জন্যে একটু ব্যস্ত ছিলাম। এই দেখুন ও দণ্ডি দিচ্ছে। আপনাদেরকে সেদিনে বলেছিলাম নাড়ু করতে করতে যে এই যে জায়ের একটা মেয়ে এসেছে, ওর মেয়েকে নিয়ে, মেঘা, জায়ের মেয়েটার নাম হচ্ছে মেঘা, আর এর হচ্ছে নাতনি জিনি। আর বড়দিও দণ্ডি দিচ্ছে। আর নাতিবাবু তো অবাক হয়ে গেছে যে এরা কেন এরকম করছে, সে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কী রে বাবা, ও তো কোনোদিন দেখেনি ছোট।
ওকে আনিস নি আর পাঁচ টাকা আনিনি, ধর।
দেখুন নাতিবাবু কীরকম অবাক হয়ে ওর ঠাম্মির দিকে তাকিয়ে আছে, বড়দি দণ্ডি দিচ্ছে, আর ও ভাবছে কেন বাবা, অবাক হয়ে গেছে। আর এই দেখুন আমাদের বাড়ির সব থেকে পুচকি শুভেচ্ছা, ওর মা দাঁড়িয়েছিল, ওর মা অমনি ওদের পিঠে দিয়ে দিয়েছে। এই যে চলেছে দণ্ডি দিতে দিতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। এরপর আজকে আর অন্য কিছু শেয়ার করব না। এরপর আমাদের রাত্রে যে ওখানে হরিবাসরে যে নাম গান হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন। আর এতক্ষণে নিশ্চয়ই আমার বন্ধুরা, নতুন বন্ধু পুরানো বন্ধু, নতুন বন্ধু যদি কেউ আমার চ্যানেল ভিজিট করেন তাহলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে বহু মানুষের কাছে পৌঁছে দেবে, তাই ভিডিওটা কন্টিনিউ করবেন লাইক দিয়ে, এটা আমার একান্ত অনুরোধ। তা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে আশা করি। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna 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 নাম বলো, অনন্ত শ্রীকৃষ্ণের নাম, কৃষ্ণ নামে বলো। একবার কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে বলো, অনন্ত শ্রীকৃষ্ণের নাম, কৃষ্ণ নামে বলো।
তোরা শাকে বাজা দেউলু দে, গৌরী তাই চলেছে।
শাঁখ বাজা দেউল দে, গৌর নিতাই চলেছে। শাঁখ বাজা দেউল দে, গৌর নিতাই চলেছে। শাঁখ বাজা দেউল দে, গৌর নিতাই চলেছে।
গৌর আমার গলার মালা, নিতাই আমার ভাই, গৌরকে না দেখলে আমার মন করে।
গৌর আমার গলার মালা, নিতাই আমার ভাই, গৌরকে না দেখলে আমার মন করে হায় হায়। শাঁখ বাজা দেউল দে, গৌর নিতাই চলেছে। আরে গৌর চলেছে, আমাদের নিতাই চলেছে, রাঙা পায়ে সোনার নূপুর কেমন বেঁধেছে। গৌর চলেছে, আমাদের নিতাই চলেছে, রাঙা পায়ে সোনার নূপুর কেমন বেঁধেছে।
আস্তে আস্তে মিনিট দাঁড়াও। আচ্ছা, বৃন্দাবনে যখন প্রবেশ করা হয় কার জয় দেয় বলুন তো? আর আমার কাদের দেয়া হয়? এদের কথা শুনে বলবেন না, আপনারা বলবেন।
রাধে রাধে।
রাধা রানী মা আমার ঠিক বলেছে, বলছে রাধা কৃপা বিনা গোবিন্দচন্দ্রের কৃপা পাওয়া যায় না। তাই আগে রাধে রাধা, রাধার জয় দিয়ে তবে বৃন্দাবনে প্রবেশ করতে হয়। যেহেতু এটা গৌর লীলা, গৌরাঙ্গ লীলা, নবদ্বীপ লীলা, তাই নদিয়া চাঁদের কৃপা পেতে গেলে, গৌর হরির কৃপা পেতে গেলে কার নামে জয় দিতে হবে জানেন? বলো তোমার নিতাই চাঁদের। গৌর হরির কৃপা পেতে গেলে আগে নিতাই চাঁদের কৃপা পেতে হবে। নিতাই চাঁদের কৃপা বিনা গৌর চাঁদের কৃপা পাওয়া যাবে না। তাই আমরা বলবো গৌর আমার, আপনারা যারা যারা আছেন সবাই একযোগে বলে উঠবেন নিতাই আমার। কি হবে তো? গৌর আমার, গৌর আমার,
গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার গলার মালা নিতাই আমার ভাই, গৌরকে না দেখলে আমার মন করে হায় হায়।
নিতাই চাঁদ কি, গৌর চাঁদ কি, নবদ্বীপ ধাম কি, সবাই জয় দিয়ে আজ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে ভুবন মঙ্গল হরি সংকীর্তনে মেতে রয়েছে। কেন? কপট বন্ধ করে মহাপ্রভু ভুবন মঙ্গল নিশি জাগরণী কীর্তনে মেতে রয়েছে শ্রীবাস অঙ্গনে। শোভাটা কেমন? ওগো শ্রীবাস অঙ্গন মাঝে নাচে সোনার গোরা।
চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে বন্ধুরা। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, এই পালা তো এখন অনেকক্ষণ চলবে, কিন্তু অতটা তো দেওয়া সম্ভব না, তাই ভিডিওটা এবারে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। আবার আসবো অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন।